করছে কংগ্রেসের ট্রেড ইউনিয়ন কি সমর্থন করছেন শ্রীরামপুরের যিনি তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জিকে? এমনই ব্যানার পড়েছে বিভিন্ন এলাকায়, তাই নিয়ে শুরু হয়েছে বিতর্ক। যদিও কংগ্রেস সিপিএম এরা জোট করেছেন, এরা সব পরিষ্কার জানিয়েছেন সমর্থন তো দূরের কথা, আমরা ওদের সঙ্গে নেই। এই ব্যানার যিনি লাগিয়েছেন তিনি হয় ইচ্ছাকৃত নয় ভুল করে লাগিয়েছেন, এমনটাই জানা যাচ্ছে।
যদি রাজনৈতিকভাবে বলেন তবে হচ্ছে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবেই হতে পারে। নেতৃত্বের সাথে এক্ষুনি কথা বলবো, যাতে এক্ষুনি ওটাকে নিয়ে ইলেকশন কমিশনে ওটা জানায়, যেহেতু প্রভাবিত হতে পারে, মানুষজন প্রভাবিত হতে পারে।
ভুল তো ভুলই হয় না। এবার যে লাগিয়েছে তার সঙ্গে আমি কথা বলবো, যাতে খুলে নেয় বা ওটা যাতে কারেকশন করে।
পারেন।
ব্যবস্থা বলতে ওটা খোলার ব্যবস্থা করতে হবে আর কারেকশন করতে হবে।
সভাপতি কোন্নগর নবগ্রামের যিনি সভাপতি তিনি লাগিয়েছেন, কিন্তু এই আইএনটিইউসি হচ্ছে কংগ্রেসের শ্রমিক সংগঠন বা কংগ্রেসের ট্রেড ইউনিয়ন, সে কংগ্রেস তো সমর্থন করছে না, তাহলে কেন এই কংগ্রেসের শ্রমিক সংগঠনের নাম করে এই ব্যানার লাগানো হলো? কংগ্রেসের শ্রমিক সংগঠন তো এই ব্যানারকে লাগায়নি, কংগ্রেস যদিও বলেছে আমরা লাগাইনি, তাহলে এই ব্যানারটা পার্থ সরকার কেন লাগালেন, এমনটাই প্রশ্ন উঠছে। এই বিষয়ে আমরা কথা বলেছি তৃণমূলের স্থানীয় নেতৃত্বের সঙ্গে, তারা কি বলছেন আপনাদের শোনাবো।
এটা আমি ঠিক জানতাম না, আমার আইডিয়া ছিল না। আপনারা দেখালেন, আমি এখনই দেখতে পেলাম, কিন্তু এই ব্যাপারে আমার কোনো এ নেই। আমি যে লাগিয়েছে তার সঙ্গে কথা বলবো।
আপনার কি মনে হয় এটা কি লাগানো ঠিক?
না, ভুল হয়েছে, এটা ঠিক না, ইচ্ছাকৃতভাবে তো কেউ লাগায়নি, এটা কোনো রকমভাবে ভুল হয়েছে।
কি করবেন এই যে ভুল?
দুটো টি এর জায়গায় একটা টি হয়ে গেছে।
এই যে ভুলটা হলো, এই ভুলের জন্য
ভুল যেটা হয়েছে কি করবো, ভুল যেটা ভুল তো ভুলই হয় না। এবার যে লাগিয়েছে তার সঙ্গে আমি কথা বলবো, যাতে খুলে নেয় বা ওটা যাতে কারেকশন করে। ব্যবস্থা বলতে ওটা খোলার ব্যবস্থা করতে হবে আর কারেকশন করতে হবে।
আপনার নাম ও ডেজিগনেশন?
অপূর্ব মজুমদার, সভাপতি, নবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস।
পার্থ সরকার, আমার যতদূর যা জানা উনি তো তৃণমূলের লোক, প্রথম কথা। উনি আইএনটিটিইউসির, যদ্দূর আমার মনে পড়ছে আইএনটিটিইউসির সভাপতি। আমার যদ্দূর ধারণা একটা টি উনি লাগাতে ভুলে গেছেন, একটা টি উড়ে গেছে, এটা হচ্ছে বাস্তব। আর যদি রাজনৈতিকভাবে বলেন তবে হচ্ছে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবেই হতে পারে। কারণ হচ্ছে নবগ্রামের মাটিতে এখনও তো কিছু কংগ্রেসি মানুষ আছেন, আর আপনারা জানেন যে আমাদের সমগ্র পশ্চিমবাংলার মধ্যে আমাদের এই লোকসভা নির্বাচনে আমরা বাম কংগ্রেসের একটা আসন সমঝোতা হয়েছে, সে আসন সমঝোতার মধ্যে দিয়ে আমরা নির্বাচনে লড়ছি। হয়তো এটাকে মিসগাইড করার জন্য হতে পারে, কংগ্রেসি যারা ঘরানার মানুষজন আছেন, যারা এখনো অবধি কংগ্রেসকে বিশ্বাস করে, কংগ্রেসের কথা শোনে, কংগ্রেসের কথায় ভোট দেয়, সেই কথাটাকে মেলাইন করার জন্য হয়তো এটাকে ইচ্ছাকৃত হতে পারে। এটা তা সেই জানবে একমাত্র পার্থ সরকার, তিনিই জানবেন তিনি কি উদ্দেশ্যে ওটা লাগিয়েছেন। অবশ্যই আমি আমার পার্টি নেতৃত্বের সাথে এক্ষুনি কথা বলবো, যাতে এক্ষুনি ওটাকে নিয়ে ইলেকশন কমিশনে ওটা জানায়, যেহেতু প্রভাবিত হতে পারে, মানুষজন প্রভাবিত হতে পারে। আশা করি ওনারা নিজেরাই ওটাকে শুধরে উনি খুলে নেবেন, আর নচেত আমাদের ওটা ইলেকশন কমিশনের কাছে যেতে হবে, ইলেকশন কমিশনকে গিয়ে আমাদের সেটা জানাতে হবে। এটা শিক্ষার অভাব না নৈতিকতার অভাব না রাজনৈতিক পরিমণ্ডলের মধ্যে নিজেকে ভাসানোর একটা প্রবণতা, এটা একমাত্র যিনি লাগিয়েছেন তিনি এটা আরো ভালো করে বলতে পারবেন।
আপনার নাম ও ডেজিগনেশন?
আমার নাম জয়দীপ মুখার্জি, আমি বিরোধী দলনেতা, নবগ্রাম গ্রাম পঞ্চায়েত, সিপিআইএম।
হুগলির কোন্নগর থেকে দিব্যেন্দু মজুমদারের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।